আপনার হাতের রেখাগুলোর ভেতরে আল্লাহ এবং রাসুলসল্লাহ আলহ্লাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য লুকিয়ে আছে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার দুই হাতের তালুতে আঁকা রেখাগুলোর সাথে মিলিয়ে নিন আল্লাহ আল্লাহতালা প্রদত্ত মানুষের এই শরীর হচ্ছে এমন একটি মজেজা যার এক একটি অংশে কোটি কোটি নেশানা মজুদ রয়েছে যাতে করে মানুষ মহান আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের আজমতের সত্যতা সম্পর্কে উপলব্ধি করতে পারে ঠিক এমনই দুটি মহান মজেজা মানুষের দুই হাতের তালুতে আঁকা কিছু গোপন রেখার মধ্যে লুকিয়ে আছে কিন্তু এর সঙ্গে আবার ভাগ্যকে জুড়ে দেওয়ার কোনো মানেই হয় না সাবধান রাসুল সাল্লাহ সাল্লামের সাথ করেছেন যে ব্যক্তি কোনো জ্যোতিষীর কাছে গেল এবং নিজের হাত জ্যোতিষীর কাছে দেখিয়ে নিজের ভবিষ্যৎ ভাগ্য সম্পর্কে কোনো তথ্য নিল এবং তার উপর একই নামল ওই ব্যক্তির চল্লিশ দিন পর্যন্ত নামাজ কবুল হবে না সাবধান মনে রাখবেন মানুষের ভাগ্য আল্লাহ পাকের কাছে নির্ধারিত আল্লাহ শুধু এই সম্পর্কে জানেন হাত দেখে অথবা টিয়া পাখি দ্বারা অথবা বাদর দ্বারা অথবা তীর নিক্ষেপের দ্বারা মানুষ নিজের ভাগ্য নির্ধারণ করলে সে আসলে ইসলাম থেকে খারিজ হয়ে যায় প্রিয়দর্শক এবার মূল ভিডিওতে আসি এবার আপনি আপনার হাতের তালুতে ভালো করে লক্ষ্য করে দেখুন সেখানে আপনি অনেকগুলো রেখা দেখতে পাবেন এবং এর পাশাপাশি আপনি বড় দুইটি রেখা দেখতে পাবেন আপনি কি কখনো লক্ষ্য করে দেখেছেন এই বড় দুইটি রেখার মানে কি যেটা আসলে আপনার ডান এবং বাম হাত দুটো হাতে রয়েছে আপনি আপনার হাতের তালুর রেখাগুলোকে মনে রাখুন এবার আসুন আমাদের স্ক্রিনে দেওয়া আরবি নাম্বারগুলোর দিকে একটু ভালো করে তাকান্ত এখানে আরবিতে এক মানে ওয়াহেদ এভাবে আরবি সংখ্যায় এক থেকে দশ পর্যন্ত দেয়া আছে আপনি শুধু আরবি এক নাম্বার এবং আরবি আট নাম্বারটির দিকে খেয়াল রাখুন এগুলো কিন্তু আরবিতে লেখা নাম্বার দেখুন সেগুলো কিভাবে লেখা হয়েছে এবারে আপনি আপনার হাতের দিকে একটু ভালো করে লক্ষ্য করুন তো তাহলে আপনি আপনার দুই হাতে এই নাম্বারগুলোকে খুব ভালোভাবে দেখতে পাবেন আগে বাম হাতের দিকে তাকান তারপর ডান হাতের দিকে তাকান এই রেখার মধ্যে দুইটি নাম্বার উপস্থিত আছে যার মধ্যে একটি হলো নাম্বার আঠারো এবং দ্বিতীয়টি হল নাম্বার একাশি নাম্বার আঠারো আপনার ডান হাতের তালুতে তৈরি করা আছে এবং নাম্বার একাশি আপনার বাম হাতের তালুতে আপনি দেখতে পাবেন এবার যদি আপনি এই দুইটি নাম্বারকে একে অপরের সঙ্গে বিয়োগ করেন অর্থাৎ একাশি থেকে আঠারোকে বাদ দেন তাহলে এর ফলাফল দাঁড়াবে তেষট্টি আর এই সংখ্যাটি হলো। পৃথিবীর সবচেয়ে মহান ব্যক্তি মোহাম্মদ রাসুল্লাহ সাল আলহ্লামের বয়সের সংখ্যা প্রত্যেক নামাজের পর দোয়া করার জন্য যখন আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত উঁচু করে থাকি তখন সর্বপ্রথম দুরুৎসুরী পাঠ করা হয় আর আল্লাহর রাসুল বলেছেন যে কোনো দোয়া কবুল হওয়ার শর্ত হচ্ছে দূরৎসরী মানুষ যখন দুরুৎসরী পাঠ করে আল্লাহ পাক কোরআনে বলেন আল্লাহ তালা গ্যারান্টি যে দুরুৎসরীফ কবুল হয় অর্থাৎ দুরুদে রাসুল সালাইস্লামের প্রতি যে দোয়া করা হয় সেটা অত্যাবশ্যকীয়ভাবে কবুল হয় কবুল হয় আর দুরুদের সাথে যে সকল দোয়া থাকে তার সবগুলোই কবুল হয় তো আমরা মোনাজাতে সর্বপ্রথম দুরুৎসরীফ যখন পাঠ করি আর এই নাম্বারগুলোর মানে এটি যে একজন মানুষ যেন রাসুল সাল আলাইসাল্লামকে নিজের দোয়াতে স্মরণ করে রাখে এবং তার উপর দুরুদ এবং সালাম পাঠায় সুবাহ আল্লাহ এবারে আসুন সাল্লামের নিদর্শন তো দুই হাতের রেখায় পেয়ে গেলেন এবারে আপনি যদি সেই দুইটি নাম্বারকে একত্রে যোগ করেন অর্থাৎ ডান হাতের আঠারো এবং বাম হাতের একাশি যদি দুটোকে যোগ করেন তাহলে এর ফলাফল দাঁড়াবে নিরানব্বই রাসুসাল্লাহ সাল্লাম আমাদেরকে জানিয়েছেন আল্লাহ রব্বুল আলমিনের নিরানব্বইটি পরিচয় রয়েছে যেগুলো সুন্দর সুন্দর নামে আল্লাহ তালা আমাদেরকে শিখিয়েছেন আর যে ব্যক্তি এই নিরানব্বইটি নাম স্মরণে রাখে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে রাসুলসলাল্লাহ আলাইসাল্লামের গ্যারান্টি এবারও যদি আপনি আল্লাহ রব্বুল আলমিনের নামের এই দুইটি সংখ্যাকে গুণ করেন অর্থাৎ নয় গুণ নয় তাহলে এর ফলাফল হবে একাশি যেটা আপনার বাম হাতে লুকিয়ে রয়েছে এবার যদি আপনি রাসুসল্লাহ আলাইসাল্লামের বয়সের দুটি সংখ্যাকে গুণ করেন অর্থাৎ ছয় গুণন তিন তাহলে তিন ছয় আঠারো যেটা আপনার ডান হাতের তালুতে লুকিয়ে আছে আল্লাহ একবার আল্লাহ একবার খুব সহজ বাংলায় বলতে গেলে বাম হাত এবং ডান হাত দুটি হাতেই আপনার কালেমা লুকিয়ে আছে লাহা ইহ মুহাম্মদুল্লাহসুল্লাহ এ পৃথিবীতে আপনার সফল হওয়ার একমাত্র চাবিকাঠি তা হচ্ছে আল্লাহ সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয় তার কোনো শরিক নেই মোহাম্মদ রাসুল্লাহ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ এবং আল্লাহ প্রেরিত সর্বশ্রেষ্ঠ নবী এই পৃথিবীর বুকে আসা সর্বশ্রেষ্ঠ মাখলোক আল্লাহ আকবর পৃথিবীর প্রত্যেকটি মানুষের হাতের লেখায় এই দুইটি মহৎ পরিচয় লুকিয়ে আছে এবার যদি আপনি আপনার ডান হাতে থাকা আঠারোকে উল্টো করে লেখেন তাহলে সেই সংখ্যাটা বাম হাতের সাথে মিলে যাবে অর্থাৎ আগে আট পরে এক তার মানে একাশি আবার আপনি আপনার বাম হাতের একাশিকে উল্টো করে লেখলে ঠিক একইভাবে আপনার ডান হাতের সাথে সাথে মিলে যাবে মানে হচ্ছে এক এবং অদ্বীয় আল্লাহ আর নামটি মিলে মিশে দুটি নামই হচ্ছে প্রত্যেকটি মানুষের সফলতা হাত উঠালেই এই দুটি নামের পরিচয় দুই হাতে লুকিয়ে থাকে আল্লাহ একবার মানে যে কোনো প্রকারে এই নিরানব্বইটি নাম হজরত মোহাম্মদ সাল্লামের উপর সালামের সঙ্গে জড়িয়ে আছে দুরুদের সঙ্গে জড়িয়ে আছে আর এটি কখনোই আলাদা হবে না সবে মেয়েরা যেন আল্লাহকে প্রশ্ন করেছিলেন মুসার জন্য অলৌকিক লাঠি ঈসা সাল্লাম ডাক দিলে কবর থেকে মৃত মানুষ জীবিত হয়ে যেত দাউদের জন্য লোহা গলে যেত হে আল্লাহ আমার জন্য কি আল্লাহ রব্বুল আলমিন বলেন হে মোহাম্মদ রাসুল্লাহ কেমন পর্যন্ত তোমার নাম এবং আমার নাম একত্র হয়ে যাবে এটি কেউ আলাদা করতে পারবে না আল্লাহ একবার আমত পর্যন্ত আল্লাহর নামের সাথে পৃথিবীর বুকে একটি নামে জড়িয়ে আছে তা হচ্ছে মোহাম্মদুর রহসল্লাহ সালাইসাল্লাম যা মানুষের হাতে খোদাই করে দেওয়া হয়েছে কোনো মানুষ এই পৃথিবীর বুকে কখনোই এটিকে আলাদা করতে পারবে না এ যেন আল্লাহর সর্বশ্রেষ্ঠ ভালোবাসার বহিপ্রকাশ এখানে আরেকটি আশ্চর্য বিষয় হলো নাম্বার একাশি এবং নাম্বার আঠারো এর কমন ডিনমিনেটর হলো তিন এবং নয় এবার যদি আপনি নাম্বার একাশিকে তিন দ্বারা ডিভাইড করেন তাহলে এর ফলাফল হবে সাতাশ আর যদি আপনি নয় দিয়ে একাশিকে ভাগ করেন তাহলে এর ফলাফল হবে নয় এবারে আপনাদেরকে জানিয়ে রাখছি যে পবিত্র কোরআনুল কারিম সাতাইশে রমজান নাজিল হয়েছিল আর রমজানুল মুবারক ইসলামিক মাসের নবমতম মাস সোহান এবার যদি আপনি এই নাম্বারগুলোকে এমনভাবে লেখেন অর্থাৎ বাম হাত থেকে শুরু করে ডান হাতের সর্বশেষ নাম্বারটি পর্যন্ত এভাবে লিখতে থাকেন আট যোগ এক যোগ এক যোগ আট অর্থাৎ বাম পাশের একাশি পাশের আঠারো এগুলোকে ধারাবাহিকভাবে যোগ যোগ করে যদি প্রত্যেকটি সংখ্যাকে লিখতে থাকেন তাহলে এর ফলাফল হবে আঠারো এই আঠারো এর বিশেষ কথা হলো কোরআনুল কারিমের আঠারো নম্বর সুরার আঠারো নম্বর আয়াতে চলে যান দেখবেন সেখানে আবার ডান এবং বাম দিকের কথা উল্লেখ রয়েছে ওই যে আসহাবে কাহাফের সেই ছয় যুবককে তিনশো বছর পর্যন্ত আল্লাহ জীবিত রেখেছিলেন কখনো তারা বাম কাঁধে ছিলেন কখনো তারা ডান কাঁধ হয়েছিলেন আল্লাহ আল্লাহর আলম নিঃস্বাদ করেন আর আমি তাদেরকে ডান এবং বাম দিকে পার্শ্ব পরিবর্তন করিয়েছিলাম আল্লাহ আল্লাহ একবার এই আয়াতগুলো যেভাবে ডান এবং বাম দিকের কথা বর্ণনা করছে আপনার বাম হাত এবং ডান হাতও আল্লাহ আর তার রাসুলের নিদর্শন প্রকাশ করছে যে সকল মানুষ মনে করছেন যে এগুলো এমনি এমনি মিলে যাচ্ছে তাহলে প্রশ্ন হলো এই এমনি এমনি মিলে যাওয়া বিষয়টি কেন প্রত্যেকটি মানুষের হাতে রয়েছে অর্থাৎ যখনই আমরা দোয়া করার জন্য হাত উপরে উঠিয়ে থাকি তখন আমরা আল্লাহ আল্লাহরবুল আলমিনের নিরানব্বইটি নামের সেই পবিত্র নামগুলো দ্বারাই স্মরণ করে থাকি এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের শেষ পয়গম্বর হজরত মোহাম্মদ সাল্লাসাল্লামের উপরেও সালাম এবং দুরুত পেশ করে থাকি নাম্বারের পেছনে একটি গভীর রহস্য লুকিয়ে থাকে নিরানব্বই সংখ্যাটি যদি একসঙ্গে লেখা হয় তাহলে দুইটি নয়কে একসঙ্গে লিখতে হবে এবার যদি এই দুইটি নয়কে এক করে যোগ করা হয় তাহলে এর ফলাফল হবে ডান দিকের হাত আঠারো আর নাম্বার এককে যদি আটের সঙ্গে যোগ করা হয় তাহলে এর ফলাফল হবে নয় এবার নয়ের নিয়মেরিক আন্ডারস্ট্যান্ডিং এই নয়ের মান হয় শূন্য এর অর্থ হচ্ছে সম্পূর্ণ আনুগত্য অর্থাৎ এখানে আমরা প্রত্যেকটি মানুষই শূন্য সে আল্লা ব্যতীত সেই এক আল্লাহর সামনে আমরা সবাই শূন্য যিনি সবার খালিক এবং সকলের সৃষ্টিকর্তা যখন আমরা দুই হাতকে একত্র করে মেলাতে থাকি তখন আমরা দুইটি হাতের মোট দশটি আঙ্গুলকে একত্র করে থাকি এবার সেই দশকে ভেঙে যদি যোগ করা হয় তাহলে এক যোগ শূন্য সমান আসবে এক অর্থাৎ আল্লাহ এক এবং অদ্বিতীয় তার সামনে আমরা সবাই শূন্য আল্লাহ আকবর আর যাকে আল্লাহ হেদায় দান করে থাকেন তাকে কেউ গোমরা করতে পারে না প্রিয়দর্শক এত সব নিদর্শনের পরে কোনো ভাবে ময়দানে আল্লাহ পাকের কাছে কি বলার সুযোগ আছে যে হ্যা আল্লাহ দুনিয়ার বুকে তো আমি আপনাকে খুঁজে পাইনি আল্লাহ আপনি আমাদের প্রত্যেককেই পরিপূর্ণ ইমানের সাথে দান করবেন আমি